চরমোনাই মাঠে নেমে গেছে। চরমোনাইয়ের বিরাট ঘোষণা, তোলপাড় সৃষ্টিকারী ঘোষণা। দর্শক, জামাত, শিবির, জনতা, আমরা সবাই চরমোনাইয়ের পক্ষে আছি। চরমোনাই জামাতের চাইতেও কঠিন কথা বলতে পারে, তাদের কথা ঘাড় তারা ঘাড় বাঁকা করা কথা, এবং এটাই এখন সবচাইতে বেশি জরুরি। বাংলাদেশের রাজনীতিতে আঙ্গুল বাঁকা না করলে ঘি ওঠে না, কখনো না। মিটি মিটি মিঠা মিঠা কথায় কাজ হয় না, চরমোনাইয়ের মতো, শায়খে চরমোনাইয়ের মতো বাঁকা কথায় কাজ হয়। দর্শক, নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে, সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না। জামাতও নানান কথা বলেছে, কিন্তু নির্বাচন হতে পারে না, নির্বাচন হবে না, এত কঠোর কথা জামাত বলে নাই। জামাতের জাতীয় সেমিনারে এর আগে একদিন জামাত ইসলামী মাঠে নেমেছে। জামাত চরমোনাই প্যারালাল কর্মসূচি দিচ্ছে, জামাত যেভাবে কর্মসূচি দিচ্ছে চরমোনাই সেভাবে দিচ্ছে, একই রকমের ভাবে এগোচ্ছে। এরা একটা মহাসমাবেশ করলে এরাও করে, এরা রাজপথে কর্মসূচি দিলে এরাও দেয়, এরা সেমিনার করলে এরাও সেমিনার করে, এবং একে অপরের সেমিনারে উপস্থিত থাকে। এবার চরমোনাইয়ের ভাষাটা স্মার্টেস্ট। দর্শক, পীর সাহেব চরমোনাইয়ের যে যুগান্তকারী ঘোষণা, এটাই হবে বাংলাদেশের রাজনীতির মানদণ্ড নির্ধারণকারী। আগের পদ্ধতিতে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, পীর সাহেব চরমোনাই হতে দিবে না। আমরা পীর সাহেবের পীর সাহেব চরমোনাইয়ের মুরিদরা হতে দিব না, আমরা মুরিদ, রেজাউল করিমের মুরিদ আমরা হতে দিব না, আমরা রাজনৈতিক মুরিদ, পলিটিক্যাল মুরিদ। সবাই জেগে উঠতে হবে। সংস্কার ছাড়া হাসিনার পদ্ধতিতে কোনো নির্বাচন বাংলার জমিনে হবে না। চরমোনাইয়ের লোকজন মাথার পাগড়ি খুলে কোমরে বেঁধে বাঁশের লাঠি নিয়ে নারায় তাকবীর স্লোগান দিলে ভোট কারচুপির পক্ষের শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না। অতীতে কখনো জামাত চরমোনাই এভাবে ঐক্যবদ্ধভাবে কোনো হুঙ্কার দেয়নি। এবার যেহেতু তারা ঐক্যবদ্ধভাবে দিয়েছে, এবার সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, ফেব্রুয়ারি নির্বাচন হবে না। আজকে রাজপথে পীর সাহেব চরমোনাই নিজে রাজপথে নেমে যে ঘোষণা দিয়েছেন তার সার কথা এইটা, আমি যেটা এই সংক্ষেপে বলে দিলাম দুই মিনিট প্লাসে। দেশ যখন আগুনের মতো জ্বলছিল তখন ছাত্র জনতার রাজপথে নেমে এসেছিল অন্যায়, খুন খারাপি ও বৈষম্য থেকে দেশকে মুক্ত করার জন্য। তারা রক্ত দিয়ে দেশকে ঐক্যবদ্ধ করেছে। যদি কোনো অশুভ চক্র চাপ প্রয়োগ করে প্রধান উপদেষ্টাকে সংস্কার আগে নির্বাচন ঘোষণা দিতে বাধ্য করে, তাহলে আমরা পরিষ্কার বলছি, আমরা ছাত্র জনতা কিন্তু রাজপথ ছাড়িনি। এখানে দুইটা বিষয় স্পষ্ট। একটা হচ্ছে এনসিপি, ছাত্র জনতা, চরমোনাই, জামাত এক পয়েন্টে আছে। এটা সবচেয়ে স্ট্রেংথের জায়গা, এটা পীর সাহেব চরমোনাই স্পষ্ট করেছেন। তো পীর সাহেব চরমোনাই আজকে যে বক্তব্য দিয়েছেন রাজপথে নেমেছে, এটা এনসিপি জামাতের সাথে আলাপ আলোচনা করেই দিয়েছে। এই জন্য বলছে ছাত্র জনতা আমরা আছি, ছাত্র জনতা সহ কম্বাইন্ড কথা বলতে পেরেছেন। স্মার্ট আমাদের রাহবার পীর সাহেব চরমোনাই। এরপরে আহ প্রধান উপদেষ্টাকে বিএনপি, ভারত আরো নানান গোষ্ঠী চাপ প্রয়োগ করে সংস্কারবিহীন, উইদাউট রিফর্মস একটা পাতানো কারচুপি নির্বাচন আয়োজন করতে বাধ্য করা হচ্ছে, যে কথা আমি বারবার বলছি। পীর সাহেব চরমোনাই স্পষ্ট, অতএব লা রাইবা ফিহি, there is no doubt that Asif Nazrul, doctor ইউনূসকে সবাইকে বাধ্য করা হচ্ছে একটা কারচুপি নির্বাচন আয়োজন করতে। অতএব যেটা যেহেতু এটা পীর সাহেব চরমোনাই বুঝে গেছেন, তাদের রক্ত থাকতে মনে হয় এটা হতে পারবে না। আমি রাজনীতিতে রাজনীতি বিশ্লেষণ করি, অ্যাক্টিভিজম করি, শুধু বিশ্লেষণ করি তা না, অন্যায়ের বিরুদ্ধে বলি, ন্যায়ের পক্ষে বলি, প্রয়োজনে রাজপথে নামি, ব্যতিক্রমী লোক, শুধু বসে থাকি তা না। রাজনীতিতে এত কনফিডেন্স আমি কখনো পাইনি। কেন এই কনফিডেন্সটা পাচ্ছি এখন? আমার বিশ্লেষণিক ক্ষমতা থেকে, যে পীর সাহেব চরমোনাই আছে, শায়েখের চরমোনাই আছে, জামাত একই প্ল্যাটফর্মে আছে, ছাত্র জনতা একই প্ল্যাটফর্মে আছে। অতএব I am very confident, উল্টাপাল্টা কিছু হতে দিবে না, পীর সাহেব চরমোনাই ঠেকিয়ে দেবে। এই শক্তিগুলো, গোষ্ঠীগুলো আলাদা আলাদা থাকলে আমি এই আত্মবিশ্বাস পেতাম না। উনিশ আগস্ট মঙ্গলবার বিকাল তিনটা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম অনুষ্ঠিত জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত সমাবেশে পীর সাহেব চরমোনাইয়ের উপযুক্ত মন্তব্য করেন। রাজনীতিতে একটা চমৎকার প্যারাডাইম শিফট হয়েছে। একসময় জামাত ইসলামী ছিল রাজনীতির তৃতীয় বৃহত্তম শক্তি। এই বায়তুল মোকাররমের উত্তর গেট এগুলোতে সবসময় জামাতের প্র্যাকটিস ছিল প্রোগ্রাম করা। এখন জামাত ওই জায়গায় নাই, এখন তৃতীয় বৃহত্তম শক্তি হচ্ছে চরমোনাই, আর জামাত ইসলামী এখন ফার্স্ট বা সেকেন্ড, তারা এখন অন্য জায়গায় গিয়েছে। অতএব জামাত চরমোনাই ক্ষমতায় আসবে। বিএনপিকে সাথে নিয়ে, বিএনপি যে যেভাবে জামাতকে সাথে নিয়ে ক্ষমতা এসেছিল, এবার জামাত চরমোনাই একসাথে হয়ে ক্ষমতায় আসবে। উল্টাপাল্টা কিছু হতে দেওয়া যাবে না, জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনবে। পীর সাহেব চরমোনাই বলেন, বিগত চুয়ান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচন পদ্ধতি সংস্কারই হলো সংস্কার প্রধান লক্ষ্য। সেই সংস্কারটাই হলো বিশ্বের বহু মতে বহু দেশের মতো পিআর পদ্ধতি নির্বাচন। এর মাধ্যমে বহু দেশে শান্তি এসেছে। আমি পীর সাহেব চরমোনাইয়ের এই বাণীর সাপোর্টে দুইটা কথা বলি। পৃথিবীতে দুর্নীতি সূচকে সবচাইতে ভালো অবস্থানে, মানে দুর্নীতি নাই, শান্তি সূচকে পিস ইন্ডেক্সে সবচাইতে টপে আছে, মানে শান্তির দেশ, সব জায়গায় পিআর, কম ঝামেলা হয় এইসব দেশে, সব জায়গায় পিআর। সবচাইতে ভালো শান্তির দেশ বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলো, আইসল্যান্ড, ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, দুর্নীতি সবচাইতে কম ডেনমার্ক, নরওয়ে, এইসব জায়গায়, সুইজারল্যান্ড, এই যে দেশগুলোর নাম বললাম সব জায়গায় পিআর সিস্টেম। এছাড়া নেদারল্যান্ড, জার্মানি সমৃদ্ধ সভ্য দেশ, জার্মানি অত্যন্ত সমৃদ্ধ সভ্য একটা দেশ, জার্মানিতে পিআর সিস্টেম নির্বাচন, নেদারল্যান্ডসে পিআর সিস্টেম নির্বাচন। মুসলিম বিশ্বের জন্য আইডল বলা হয় তুরস্ককে। গণতান্ত্রিক কোনো মুসলিম দেশ তুরস্কের চাইতে ভালো অবস্থানে নেই, সেখানে পিআর সিস্টেম। আর সারা পৃথিবীতে মেধার জন্য সবচাইতে এগিয়ে, যদিও তারা মেধাটা খারাপ কাজে ব্যয় করে, ভালো কাজেও ব্যয় করে, কিন্তু মানবতা বিরোধী ইসরায়েল। পৃথিবীর সবচেয়ে বেশি বিজ্ঞানী ইসরায়েলে, সবচেয়ে বেশি মেধাবী লোক ইসরায়েলে, কিন্তু লোকগুলো খারাপ, ইহুদি, তারা গণহত্যা চালায়, শিশু হত্যা করে, that's different. But আবিষ্কারে যদি বলেন যে কয়েক লক্ষ লোকের মধ্যে সাপোজ চোদ্দ লাখ লোকের মধ্যে দুই লাখ আছে বিজ্ঞানী, সে ইসরায়েলে কিন্তু পিআর সিস্টেম। অতএব পীর সাহেব চরমোনাইর যে বক্তব্য এটা শতভাগ সঠিক, তিনি বুঝে শুনে বলেছেন। আমরা একসময় পীর সাহেব চরমোনাইদের এলেমের গভীরতা সম্পর্কে জানতাম না, ভাবতাম যে লুঙ্গি পরে আঞ্চলিক ভাষায় কথা বলে, কি জানেন। কিন্তু এখন তাদের কাছাকাছি এসে দেখলাম যে না, তারা আমাদের দেশের অনেক রাষ্ট্রবিজ্ঞানীদেরকে পড়াতে পারে। তাদের মেধা, যোগ্যতা, তাদের মননশীলতা উঁচু মাপের, কিন্তু তারা লুঙ্গি পরেন, আঞ্চলিক ভাষায় কথা বলেন, এটা তাদের সিম্পলিসিটি। জনগণের জন্য কাজ করেন বা জনগণের সাথে যে তারা মিশে থাকেন তার প্রমাণ। তাদের মধ্যে কোনো কৃত্রিমতা নাই, ন্যাচারাল, এলেমও ন্যাচারাল, সব বুঝেন। রাষ্ট্রবিজ্ঞানের ওইরকম অনেক থিওরি এই পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই দিতে পারেন। তাদের বক্তব্যটা যদি আপনি মহাব্বতের সাথে তাদের প্রতি ইতিবাচক ধারণা নিয়ে বিশ্লেষণ করেন তাহলে বুঝবেন, যারা কোটটাই পরে ফটর ফটর ইংরেজি বলে আর এই লুঙ্গি পরা হুজুর, তাদের বক্তব্য আরো বেশি হাই ওয়েটেড। আমি দেখেছি, আমি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেখেছি। অতএব দর্শক, চরমোনাইয়ের ঘোষণা ক্লিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, পিআর সিস্টেম ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, কথা ক্লিয়ার।